আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
বাবা কথায় কথায় কয় কি খেলা হবে, খেলা হবে। বাহ, চিল্লাপাল্লা করছে না, খেলা হবে। বাংলাদেশের জনগণ সারা দেনে ষোলো বছর বড় হয়েছে খেলা হবে। যেই পাবলিক চিন্তা করতেছে এর হাতে না খেললে তো এ তো গাড়ের উপর উঠবে, কথা বোঝেন না? পাবলিক যে খেলার লাগে যে রেডি হয়েছে, এখন তো মাঠে পেলো আর নাই, পলাইছে পলাইছে, শালারা দাড়ি কেটে পলাইছে। কথা কন ভাই, কথা কি অবাস্তব? এই যে ভাই, কথা কি রাজনীতির কথা বলতেছি? এই না না, আমি রাজনীতির কথা বলবো, আমাকে নিষেধ করতে যে রাজনীতি করেন না, রাজনীতি করবো না, তবে কোরআনে যদি আসে আমি ইস্তেরি করে দিয়ে যাবো। তাহলে এই যে বাংলাদেশের যতগুলি রাজনীতির দল আছে, একটা হলো জাতীয় বেইমান দল। কি দল? জাতীয় বেইমান। কোন দল? জাতীয় বেইমান কোন দল? জাতীয় পার্টি। জোরকন কোন পার্টি? বলে এক নম্বর জাতীয় বেইমান জাতীয় পার্টি। ওর কথার সাথে কাজের কোনো মূল্য নাই। সকালবেলা এক কথা, দুপুরে এক কথা, সন্ধ্যের সময় আর এক কথা। এই ওই দল ব্যতীত বাংলাদেশে জামাত, বিএনপি যতগুলি দল আছে একেবারে নির্যাতিত ছিল। কথা কন, বেশিরভাগ বাংলাদেশের জামাত ইসলাম যারা করছে, যারা তাদের উপরে এমন চিরুনি অভিযান করছে যেন বাংলাদেশে টুপি দাঁড়িয়ে মানুষ যেন না থাকে। হিন্দু ছেলেকে বাইরে এসে দাঁড়িয়ে দেখে কোপা কোপাইছে, তো বলতেছে ভাই আমি মুসলমান না, আমি হিন্দু, তাও মানে নাই না তুই জামাত শিবির করতে পারিস, কারণ ওর দাঁড়িয়ে দশটা এলো একটা। তাহলে জামাতের উপরে এত আলেম ওলামার উপরে এত নির্যাতন করছে, কোন আলেম কি দাড়ি কেটে পলাইছে? কথা কন না কে? তোমরাই বলো খেলা হবে। যেই বাংলাদেশের জনগণ যখন খেলা করবার জন্য দাঁড়াইছে, এখন দাড়ি কেটে পলাইছে। আর কত লোক আবার দাড়ি রাখছে, এখন দাড়ি রেখে আল্লাহ আল্লাহ হাঁটছে। শোনেন, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস পড়তে থাকো। যদি এই দেশে কোনোদিন নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে। তাহলে বোঝা গেল ওদের দাড়ি মানুষকে দেখানোর জন্য ধোকা দেওয়া দাড়ি। কথা কন। আবার কয় আমাদের দলের লোক নামাজ পড়ে না। না, তোমাদের দলের লোক নামাজ পড়ে না, অস্বীকার কে করে? ইহুদিরা কি নামাজ পড়ে না? কথা কন। আরে ইহুদিরাও দাড়ি রাখে, ইহুদিরাও নামাজ পড়ে। তো তোদের নামাজ তোদের দাড়ি আর ইহুদিদের দাড়ির মধ্যে আমি কোনো কম বেশ পাই না। খেলা শুরু করলে না দাড়ি কেটে পালাইছে, তাও আমাদের ধরা খাওয়া গেল। আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার?
মেম্বার ভাই শুনতেছেন? আল্লাহ বলতেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। এ কথা কার? আল্লাহর। আল্লাহ বললো একটা ইমাম বানা, সেই ইমামটা কি আমি একটু ব্যাখ্যা করি। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাজান চেয়ারম্যান, সেইটা হলো বাজান আপনার থানার ইমাম, সেইটা হলো বাজান এমপি, সেইটা হলো আপনার দেশের ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, সিল্লাকান আল্লাহু আকবার। তাহলে এটা কি রাজনীতি হলো? তাহলে আল্লাহ বলল যে তোমরা একটা ইমাম মানো, সেটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, ইউনিয়নের ইমাম, থানার ইমাম, আপনার রাষ্ট্র ইমাম। ষোলোটা বছর সেই ইমাম বানাইতে পারি নাই, ষোলো বছর বানাইতে পারি নাই, দিনের ভোট রাইতে হয়ে গেছে। কথা কও না, এটা কি রাজনীতি হলো? হ্যাঁ, মেম্বার ভাই কোথায় যে রাজনীতি করেন না, এদিন আমি রাজনীতি করবো না। তাহলে এটা কি রাজনীতি হলো? কথা কার? আল্লাহ। তাহলে আল্লাহ বলল তোমরা ইমাম বানাও, সেই ইমামটাকে বাংলাদেশের জনগণকে সঠিক ইমাম বানানে বানাতে দেও নাই। রাতের ভোট দিনের বেলায়, দিনের ভোট রাতের বেলা মারিয়ে নিছে। আমাদের এলাকায় এক মুরব্বী মানুষ ভোট দিবে দেবে, আমি কইলাম চাচা কই যাও? বাবু জীবনে শেঠ ভোট দিয়ে আসি, হাঁটতে পারে না, লাঠি হাতে করে গেছে। গেছে আর কয় ও চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু? কয় হ্যাঁ হয়ে গেছে, রাইতেই হয়ে গেছে। কে রে বাবু রে, জীবন ভরা ভোট দিছি দিনে এ ভোট রাইতে হয়। কহে এ ভোট এ সরকার থাকলে ভোট আর দিনের ভোট রাইতেই হয়। তো বলতেছে বাড়ির যা চাষি আম্মাকে বললেন, চাষি আম্মাও জানি আসে না। কয় কে? কয় চাষির ভোটও হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাষি ছয় মাস আগে মরিয়ে গেছে, এসে ভোট দিয়ে গেল, সেটা দেখা করলো না কে? এই কয় চাষা অবিশিকুর। তখন জনগণ কান্দাকাটি করতেছে, বুড়ো মানুষ, চাচা কি হয়েছে? কয় না বাবু তোমরা বিচার করতে পারবে না, অনেক মানুষ কয় বিচার দেবো। এদিকে পুলিশ বাসি ভু করতেছে, হরা বিচার বাবা কি হয়েছে? আমরা পুলিশ কয় না তোমার কাছে বললে বিচার পাবো না। কয় আমরা আইনের লোক, আমরা বিচার করবো, কি হয়েছে কন? কয় বাবা তালি বসো শোনো, আর ছয় মাস আগে তোমার চাষি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ লাখে কাপড় নিয়ে চলে যায়। আহা হা, না আমি কি রাজনীতি ওয়াজ করলাম নাকি? তাহলে ষোলো বছর মানুষের হক, ভোট একটা ইমানের অঙ্গ, সেই ইমানের অঙ্গ সঠিক সঠিক জায়গা প্রয়োগ করতে প্রয়োগ করতে দেও নাই, সঠিক জায়গা দিতে দেও নাই, তোমরা বেহেশতে যাওয়ার লেগে বসে আছো। হ্যাঁ, আমার ভাইয়ের আমার এদিক তাকান, আল্লাহর নবীর কাছে যখন আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা টানা গুপ্তা রব্বুল জলিল, জোরকান আল্লাহু আকবার। আমার নবীর কাছে যখন কোরআনের আয়াত নাযিল করলেন, আল্লাহর আল্লাহ যখন বললেন নবী গো এই কোরআনের আয়াত মানুষের কাছে দাওয়াত দাও, আমার নবী যখন কলমার দাওয়াত দেয়, আর মানুষেরা এই কোরআনের মাধুর্য, কোরআনের যে তাম্বুর্য, কোরআনের যে বাসন, এইগুলি শুনে শুনে মানুষ বাজান মুগ্ধ হয়েছে, কলমা পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে।
আবু জেহেল চিন্তা করলো, এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ফিরি ময়দানে ছাড়িয়ে দেওয়া যায় আর যদি প্রতিবাদ না করা যায়, একদিন দুই দিন এইভাবে করতে করতে এই বাং এই এই আপনার এই এই মদিনার জমিনে মক্কার মাটিতে কলেমার পতাকা আকাশে উড়িবে। চিল্লাকান আল্লাহু আকবার। আবু জেহেল বলল, এই মুহাম্মদ যেই জায়গা কোরআনের দাওয়াত দিবে ওই জায়গা হট্ট গন্ডগোল তৈরি করো। আবু জেহেল আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করো, কোরআনের প্রচার যেন করতে না পারে। আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল বলেছিল চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আল্লাহ এই কথাটা কোরআনের মধ্যে বলেছে। ভাই শুনেন, আল্লাহ বলল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কথা কার? আল্লাহর। আল্লাহ এই কথাটা রেকর্ড করে জমিনের মধ্যে কোরআনের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে রাখছে। আবু জেহেল বলেছে কোরআন চলতেও দেওয়া যাবে না, পড়তেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আপনার ষোলোটা বছর আবু জেহেল যেমন কোরআন শরীফ পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই, ষোলোটা বছর এই বাংলার জমিনে কোরআনের কথা কোরআন পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই। জোরকন ঠিক কিনা? কোরআনের মাহফিলে এসে বাধা দিয়ে দিয়ে মাহফিল ভাঙিয়ে দিছে। এ স্বভাব কার? আবু জেহেলের। না না, এই আয়াতটা আমি বানাইলাম না, না আল্লাহ আমার উপরে নাজেল করলো মেম্বার ভাই। তাহলে আল্লাহ যদি কোরআনের মধ্যে রাজনীতি আয়াত বলে থাকে আবু, তাহলে আমি যদি বললি দোষ আছে? ও না, আমাকে লরম পাও। হ্যাঁ, ষোলোটা বছরের মধ্যে জেল আল্লাহ বহুত খাটাইছে, সেঞ্চুরি করছি। আমি জীবনে ইলেকশনে দাঁড়াবো না, আমাকে ধরে ধরে নিয়ে ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, সবচাইতে আমার কষ্ট লাগছে, আমার আম্মা একশো বারো বছর পর্যন্ত এই জমিনে জীবিত ছিল, একশো বারো বছর পর্যন্ত জীবিত ছিল এই জমিনে। আমি মনে হয় সন্ত্রাসী করছি, চুরি করছি, আল্লাহর কোরআনের কথাই জমিনে দাবাত দিছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার দুঃখ লাগছে, জেলের মধ্যে ঢুকেছে, আমার দুঃখ লাগে নাই। যেদিন আমার ওই বুড়ো মা যখন জানলা দিয়ে আপনার জেল গেটের দরজার কাছে যা বলছে, বেটা তুমি কেমন আছো, তখন আসমান ভেঙে আমার মাথার উপরে পড়ছে। যে কথা আমি বলবো না, তুমি বলবে, তুই কি জেল খাচ্ছিস? হ্যাঁ, সকালবেলা সন্ধ্যার সময় বিবি বা বাচ্চা কাচ্চা বিদায় নিয়ে মাহফিলে যাচ্ছি, যাওয়ার সাথে সাথে কয় আরেস কে কয় শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, কথা কয় না। এ বাবা লিয়া কারাগারে ঢুকেছে, মানে বসে কি করবো, বসে আল্লাহ আল্লাহ করছি, আর যা দিছে তাই খাইছি।
আরে ভাই, তাহলে যে লোকটা জেল খাটে, যে লোকটা কষ্ট পায়, ওই কষ্টের আমি যদি কষ্ট, চাচা যদি কষ্ট করে, ভাই যদি কষ্ট করে, যদি জেল খাটে, এই গপ্প ভাই করবে না আমি করব?
ভাই
কথা কয় না। তাহলে বাইরের কষ্টের কথা মনে হবে না?
অবশ্যই হবে।
তাতে ভাই জেল খাটছে, জরিমানা দিচ্ছে, কষ্ট করছে, এই কথা যদি ভাই বলে তোমার শুনতি পরে কোনে পরে কোনে, এই কথা হিসেব করে কোষ।
ঠিক, খুব সাবধান।
ও আমাকে একশোর উপরে জেল খাটাইছে, আমি বলবো না একশো উপরে আমাকে মক্কায় হজ করা লিয়েছে, তাই না?